আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আরেকটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। এটি হচ্ছে একটি টিএলপি সার্কিট। এটা আমার হাতে তৈরি করা। এটি দিয়ে 24 থেকে 36 থেকে তোমরা 12 ভোল্ট বের করে নিতে পারবে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করো। এই ধরনের নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এটি হচ্ছে একটি টিএলপি সার্কিট। এই সার্কিটটি দিয়ে আমরা যে কোনো 24 ভোল্ট থেকে 36 ভোল্ট থেকে 12 ভোল্ট বের করে নিতে পারবো। যেরকম আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি, এটি হচ্ছে একটা 3 রিলে বোর্ড। আমরা অনেক সময় এই 3 রিলে বোর্ড দিয়ে 24 ভোল্ট করে থাকি, সেক্ষেত্রে 7812 ট্রানজিস্টর ব্যবহার করে থাকি। 7812 ট্রানজিস্টর দিয়ে ঠিকমতো কাজ করে না, ট্রানজিস্টর গরম হয়ে যায়, হিটসেল লাগানো লাগে বা রেজিস্টার কমানো লাগে, বিভিন্ন ঝামেলা পোয়াতে হয়। যারা 24 থেকে 36-এ 12 সার্কিট ব্যবহার করতে চাও তাদের জন্য এই টিএলপি সার্কিটটি খুব গুরুত্বপূর্ণ, খুবই ভালো করে। এই সার্কিটটি আমার হাতে করা। আমি তোমাদেরকে এখন এই সার্কিটটি ভোল্টেজ ঢুকিয়ে 24 ভোল্ট ঢুকিয়ে মেপে তারপর দেখাবো। এই সার্কিটটি দিয়ে তোমরা কাজ করে মজা পাবে। আর নতুনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। দেখলে আমি আশা করি তোমাদেরকে এর আগে কেউ তোমাদেরকে এই দেখা বলেনি, কারণ এটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। আমি এখন তোমাদেরকে এটিতে 24 দিয়ে কানেকশন করে তারপর দেখাচ্ছি। তোমার লক্ষ্য, আমি 24 ভোল্ট কানেকশন করে নিয়েছি। এখন তোমাদেরকে আমি ভোল্ট মেপে দেখাবো। এই দিয়ে দিয়েছি ডিজিটাল মাল্টিমিটার ভোল্ট মিটার। তোমাদেরকে দেখানোর জন্য আমি একটু স্ক্রু ড্রাইভার ব্যবহার করি, মিটারটা উঁচা হবে। যে লক্ষ্য করো, মিটার কিন্তু 0 0। এই ব্যাটারিটা 24 ভোল্ট। তোমাদেরকে দেখাই, এই যে এই কানেকশনটা একটু উল্টে দেখাই। এই যে দেখো, এই যে কানেকশন করছি, দেখো এখানে কিন্তু 23.6 24 ভোল্ট, ঠিক আছে। এই হচ্ছে নেগেটিভ কানেকশন করছি। আর এই যে পজিটিভ 24 ভোল্টের, এই যে ধরলাম, লক্ষ্য করো এটা 23.6। আর এটি হচ্ছে আমার আউটপুট। এখানে ধরলে আমি কত ভোল্ট পাই দেখি, দেখো মিটারে 12.6, তার মানে আমার ভোল্টেজটি অ্যাকুরেট আছে। আমি ডায়াগ্রাম দিয়ে দিচ্ছি, তোমরা ডায়াগ্রাম দেখে বানিয়ে নেবে, কারণ আমি আশা করি এই সার্কিটটি তোমরা যদি তোমাদের সংগ্রহে রাখো তাহলে তোমাদের কাজ করতে অনেক সুবিধা হবে। আজকে তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।